50,000 বছর থাকা লাগবে। নবী ঘুম থেকে চেতন পায়। নবী ঘুম থেকে চেতন পাওয়ার কারণ হলো খাদিজাতুল কুবরা নবীর হাতটা বুকের মধ্যে নিয়ে ফোঁপায় ফোঁপায় কান্দে। রাসূল বলে, খাদিজা, আমি নবী ঘুমাই, আপনি এমন করে কান্দেন কেন? খাদিজা বলে, রাসূল আল্লাহ, সর্বশেষে যে ব্যক্তি মারা যাবে তাকে যদি কবরের ঘরে 50,000 বছর থাকা লাগে, ও গো নবী, ওই অন্ধকার ঘরে আমি খাদিজা কেমনে থাকবো? ওই কবরকে নিয়ে চিন্তা করলে আমার চোখে আর ঘুম ধরে না। হুজুর, যেই কবরে কোনো সাথী নাই, যেই কবরে কোনো বাতি নাই, যেই কবরে কোনো বালিশ বিছানা নাই, সে অন্ধকার কবরে এত হাজার বছর কেমনে থাকবো গো নবী? সঙ্গে সঙ্গে নবী খাদিজাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে খাদিজার কপালে একটা চুমা দেওয়ালে, খাদিজা, এমন করে কবর নিয়ে কান্দো না। ইমান গ্রহণ করার পরে আল্লাহর সঙ্গে যদি তুমি সম্পর্ক করতে পারো, আল্লাহ তোমার অন্ধকার কবরকে জান্নাত বানায়া দিবে। মারাত্মক কথা, ইমান গ্রহণ করার পরে, ইমানের আগে আল্লাহর সঙ্গে কোনো সম্পর্ক করা যাবে না। আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে গেলে আগে ইমান গ্রহণ করা লাগবে। ধরে কোন কি গ্রহণ করা লাগবে? ইমান গ্রহণ করা লাগবে। একরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান, এরই নাম হলো ইমান। জবানে বলতে হবে আল্লাহ, জবানে বলতে হবে কি? লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু জবানে বললে হবে না, কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। রে যুবকেরা মনোযোগটা শোনো, কলিজার মধ্যে শুধু জায়গা দিলে হবে না, আমল বিল আরকান, ওই আল্লাহর ইমান অনুযায়ী আমল করা লাগবে। ও খাদিজা, যদ্দূর জানি, আমি নবী বলতেছি, আমি যদ্দূর জানি, ইমান গ্রহণ করার পরে আপনি আল্লাহর সঙ্গে যে সম্পর্ক করে তুলেছেন, আল্লাহ আপনার কবরকে জান্নাত বানায়া দিবে। আপনারা বলেন, কবর যদি জান্নাত হয় তখন 50,000 বছর কি আর 1 লাখ বছর কি? সমস্যা আছে? এখন সমস্যা আছে? ইমাম গাজ্জালি বলেছেন প্রত্যেকটা মুমিনের কবর থেকে জান্নাত পর্যন্ত একটা রাস্তা হয়ে যাবে। জোরে করে সুবহানাল্লাহ। হয় তাকে জান্নাতে নিয়ে যাবে, নয় জান্নাত আল্লাহ তার কবরে পাঠিয়ে দিবে। এই জন্য আমরা বলি জান্নাতের টুকরা। রাসূল তো দুইটা গোরস্থান বানাইছে, একটা হলো জান্নাতুল বাকি আর একটা হলো জান্নাতুল মাওয়া। গোরস্থানের নামের আগে জান্নাত দিছে। জোরে কোন কি দিছে? গোরস্থান তো গোরস্থান, এবার জান্নাত কি?
জান্নাতুল বাকির মধ্যে যিনি ঘুমায় আছেন তিনি হলেন নবীর কলিজার টুকরা ফাতেমা। আর জান্নাতুল মাওয়ার মধ্যে যিনি শুয়ে আছেন তিনি হলেন নবীর দরদের বিবি খাদিজা, যিনি হলেন ফাতেমার মা। খাদিজা বললেন, এ রাসূলুল্লাহ, আপনার কথা আমার বিশ্বাস হয়, আমার কবরকে আল্লাহ জান্নাত বানায় দিবে, আপনার কথা আমার বিশ্বাস হয়। নবী বলেন, তাহলে কি কান্না বন্ধ হলো? খাদিজা বলে, হুজুর আমার কান্না বন্ধ হবে, আর কোনোদিন আমি কবর নিয়ে কানবো না, যদি আমার তিনটা চাওয়া আপনি পুরা করতে পারেন। ধরে কান কয়টা? এক নম্বর চাওয়া হলো, সর্বপ্রথম কোরআনের আয়াত নাজিল হয়েছে ওই গারে হীরার ভিতরে, ওই গারে হীরার মধ্যে যেই জুব্বা নিয়ে আপনি 3 বছর সাধনা করলেন, আমি মরে যাওয়ার পর ওই জুব্বাটা যদি আমার কাফনের কাপড় বানায় দেন, তাহলে আর আমার কোনো টেনশন নাই। কারণ হুজুর আমি জানি ওই জুব্বা আপনি এসে খুলে রাখছেন, আর কোনোদিন পরেন নাই। ওই জুব্বা পরা অবস্থায় জিবরাইল আপনাকে বারবার বলেছিল একরা একরা একরা, কিন্তু আপনি যখন পড়তে পারেন না তখন জিবরাইল বলে, আল্লাহ যার উপর আপনি কোরআন নাজিল করবেন সে তো পড়বারই পারে না, আমি তারে কেমনে পড়াবো? আল্লাহ কয়, জিবরাইল আমার দোস্তকে বুকের মধ্যে নিয়ে চাপ দে, আমি আল্লাহ আরশ থেকে তাওয়াজ্জু দিলাম। ফেরেশতা জিবরাইল নবীকে বুকের মধ্যে নিয়ে একটা চাপ দেয়, ওই চাপে আল্লাহ তাআলা আরশ থেকে তাওয়াজ্জু দিয়ে বলে, নবী গো, এমন একটা বাণী আপনার কাছে পাঠালাম, এই বাণী হলো আমি আল্লাহর বাণী, আপনার জবান থেকে কেন বের হবে না? বিইসমি রব্বিকাল্লাযী খলাক, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন সে আল্লাহর নামে আপনি পড়ে। সুবহানাল্লাহ। খাদিজা বলে, রাসূলুল্লাহ ওই জুব্বার কোনোদিন আপনি পড়লেন না, আপনি যত্ন করে রাইখা দিয়েছেন, আমি মরে যাওয়ার পর ওই জুব্বাটা আমার কাফনের কাপড় হিসাবে দিবেন। আমার 2 নম্বর চাওয়া হলো, আমি মরে যাওয়ার পর আপনার পবিত্র হাত দিয়ে, হুজুর আপনার পবিত্র হাত দিয়া আমার দেহখানা কবরের ঘরে নামায় দিবেন। ওগো নবী, কবরে মাটি দিয়ে সবাই যখন চলে আসবে, কবরে মাটি দিয়ে সবাই যখন চলে আসবে, ওই সময় দুইটা ফেরেশতাকে আল্লাহ কবরে পাঠায় দিবে, তিনটা প্রশ্ন করবে, আমি খাদিজার কি যোগ্যতা আছে গো নবী ওই তিনটা প্রশ্নের উত্তর দিবার? ওগো নবী ওয়াদা দেন, মুনকির নাকির যখন প্রশ্ন করবে আমার পক্ষ থেকে আপনি একটু উত্তর দিয়া দিবে।
সঙ্গে সঙ্গে আল্লাহর নবী খাদিজার কপালে একটা চুমা দেয়, বলে খাদিজা, ওয়াল্লাহে, ওই আল্লাহর শপথ করে বলতেছি, আমার আগে যদি আপনার মৃত্যু হয়, আপনার তিনটা চাওয়াই আমি পুরা করব ইনশাআল্লাহ। মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিলেন। আমার মায়েরা যারা পর্দার অন্তরে বসে আছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন। খাদিজার পেট থেকে আল্লাহ নবীকে চারটা মেয়ে দিছেন। জোরে কোন কয়টা? একটা মেয়ের নাম হলো জয়নাব, একটা মেয়ের নাম হলো কুলসুমা, একটা মেয়ের নাম হলো রোকেয়া, আর একটা মেয়ের নাম হলো, আমরা সকলেই জানি সম্মান সূচক নাম, সাইদাতুন নিসায়ে আহলেল জান্নাহ ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে কোন সুবহানাল্লাহ। নবী তাকায় দেখে নবীর চারটা মেয়ের মধ্যে তিনটা মেয়ে কাঁদতেছে, কান্নার শব্দ শোনা যায়, কাঁদতেছে, চোখ দিয়ে পানিও পড়তেছে, আবার বিনয় কি করে শব্দ করতেছে। নবী নজর করে দেখে, নবী নজর করে দেখে তিনটা মেয়েকে নবী চোখ দিয়া দেখলেন, ওরা কাঁদতেছে, জবান খোলা শব্দ করতেছে। আর ফাতেমার দিকে নবী চোখে দেখলেন না, নবী নজর করে দেখে ফাতেমার চোখ দিয়ে পানি পড়তেছে আর কলিজা বয়ে বয়ে রক্ত ঝরতেছে। ইয়ানজুরু বিনুরিল্লাহ, নবী নজর করে দেখেন ফাতেমার কান্নার কোনো শব্দ নাই, দু চোখ দিয়া পানি পড়তেছে আর কলিজা রক্ত ঝরতেছে। বারবার ফাতেমা বিড় বিড় করে বলতেছে, আমার দরদের মা মরে গেল, আমার বাবারে কে দেখাশোনা করবে, আমার বাবারে কে দেখাশোনা করবে? আমার মা যতদিন ছিল আমার বাবাকে নিয়ে আমাদের কোনো টেনশন হয় নাই, কিন্তু মা তো মরে গেল রে, আমার এতিম বাবারে কে দেখাশোনা করবে? কেউ মরে গেলে তার শূন্যস্থানে কে আসবে এটা চিন্তা করার দরকার আছে না নাই? জোরে কন, আছে না নাই? তিন মেয়ের এই চিন্তা নাই। তিন মেয়ের চিন্তা হলো মা মরে গেছে, আরে মা নাই। কিন্তু ফাতেমার চিন্তা হলো আমার বাবাকে দেখাশোনা করবে কে? শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা নবী, গর্ভে থাকতে মরছে পিতা নবী, চোখে দেখলেন না, কে করিবে লালন পালন, কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা? এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা।
চারটা মেয়ের মধ্যে নবী ইশারা করলেন, ফাতেমার দিকে হাত মারলেন। ফাতেমা নবীর কাছে আসলেন। নবী আমার ফাতেমার কপালে চুমা দিয়ে বললেন, মা, তোর মা আমাকে ছাইড়া দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু তোর মা যাবার আগে আমার দুইটা ওসিয়ত করেছে। ফাতেমা বলো, বাবা কি ওসিয়ত করছে? বলে, এক নম্বর ওসিয়ত হলো তোর মারে গোসল করাতে হবে, তুই একাই গোসল করাবি মা, তোর অন্য কোনো বোনকে সঙ্গে নেওয়া যাবে না। তোর মা বলেছে ফাতেমা শুধু আমারে গোসল করায় দিবে, একা একা আমার ফাতেমা আমারে গোসল করাবে। আল্লাহ নবী বলে, ফাতেমা রে, তোর মা দ্বিতীয় ওসিয়ত করেছে, তোর মাকে তুই কাফনের কাপড় পরাবি, দুনিয়ার অন্য কেহ তোর সঙ্গে থাকতে পারবে না। ফাতেমা বলে, বাবা আমার আরো তিনটা বোন আছে, ওদেরকে বাদ দিয়ে আমি একাই শুধু মারে গোসল করাবো, একাই মারে কাপড় পরাবো। রাসূল বলে, ফাতেমা আমি তোরে চিনি না, তোর মা তোরে চিনেছে। সবসময় খাদিজা বলতো, কুলসুমা ওই পাড়াত বেড়াবার গেছে, জয়নাব বলে পাশের বাড়ির গেছে, রোকেয়া বলে ঘুম পাড়তিছে। এখন খাদিজা বলে, ফাতেমা লব্বাইক, জোরে কোন সুবহানাল্লাহ। খাদিজা বলেন, আমি যখনই ফাতেমা চাইছি সঙ্গে সঙ্গে ফাতেমা লব্বাইক করে দাঁড়িয়ে গেছে। খাদিজা বলে, রাসূলুল্লাহ, গভীর রাত্রে একদিন আমার ঘুম ভাঙ্গে গেল, আমি আপনার কাছ থেকে চুপি চুপি ফাতেমার ঘরের দিকে গেলাম। ওগো নবী, যেদিকে ফাতেমার ঘরের একটা জানলার পাল্লা খোলা, ওই পাল্লা দিয়ে তাকায় দেখি ফাতেমার গোটা দেহ আল্লাহ নূরের চাদরে আবৃত করা হয়েছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, আমার মেয়েটাকে আল্লাহ এত ভালো কেন বাসেন? রাসূল বলে, খাদিজা, তোমার মেয়েকে আল্লাহ ভালোবাসার কারণ হলো তোমার মেয়ে সাধারণ মেয়ে না, তোমার মেয়েকে আল্লাহ জান্নাতি নারীদের নেত্রী বানায়া দিবে। সেদিন থেকে খাদিজার বড় লোভ, আমার মেয়ে যদি আমাকে গোসল করায় দেয়, আমার মেয়ে যদি কাফনের কাপড় পরায় দেয়, আপনারাও মরার আগে ওসিয়ত করবেন, কোনো বেনামাজি যেন আমার কবর খুঁড়তে না পারে, কোনো বেনামাজি যেন আমার কাপড়ের কাপড় পরাবার না পারে, কোনো বেনামাজি আমার যেন গোসল করাবার না পারে, কোনো বেনামাজি আমার জানাজায় যেন হাজির না হয়। যদি জানাজায় মানুষ কম হয়, জোহরের পরে জানাজা হবে, সবাই জোহরের নামাজ পড়ে আপনার জানাজায় হাজির হয়েছে। অল্প মানুষের জানাজায় আল্লাহ পাক আপনাকে জান্নাত দিয়ে দিবে।
কিন্তু জোহরের পরে জানাজা হবে, শালারা জোহর পড়েনি, ওরা জানাজা হাজির হবে। আপনারা বলেন তো, যারা জোহর বাদ দিয়ে জানাজায় হাজির হলো, এর কে রেজাল্ট কি? খালি খারাপ। লা সলাতা লা ইমানা, যার নামাজ নাই তার ইমানই নাই। তার মানে আপনার জানাজায় একটা কাফের খারাপ আছে, কাফের, ডাহা কাফের। বাইনাল আব্দি ওয়াল কুফরি তর্ক সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। ও তুমি জানাজা পড়বা, তুমি ফরজ পড়বা না? কোনো বেনামাজি, কোনো শালা বেনামাজি এ গোরস্থানে যেন কবর খুলবার না পারে। আপনাদের গোরস্থানে কবর কারা খোঁড়ায়? এই বেলাল ভাই, যাক আলহামদুলিল্লাহ। যারা কবর খোঁড়ে এরা যেন বিড়ি সিগারেট ধরাবার না পারে, এদিকে খেয়াল করবেন আপনারা। কারণ বিড়ি সিগারেট হলো দুর্গন্ধ, ফেরেশতারা সহ্য করতে পারে না। আর আপনি মরার পর থেকে অসংখ্য ফেরেশতা গোরস্থানে ভিড় জমায়। জোরে খান সুবহানাল্লাহ। ভাই রে, আমরা দুনিয়াতে তাদেরকে কবর দিচ্ছি, আল্লাহ অসংখ্য ফেরেশতা আছে তাদের রুহটাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে যায়। জোরে খান সুবহানাল্লাহ। মা ফাতেমা নিজে গোসল করালেন, মা খাদিজা একা একা গোসল করাইয়া আল্লাহ নবীর কাছে দাঁড়ায় বললেন, বাবা মারে তো গোসল করালাম বাবা, এখন মাকে কাফনের কাপড় পরাতে হবে। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী ওই জুব্বাটা বের করে মা ফাতেমার হাতে দিয়া দিলেন। যে জুব্বা পরা অবস্থায় কোরআনের 5টা আয়াত নাজিল হয়েছে। জোরে কোন কয়টা? সর্বপ্রথম যেই জুব্বা পরা অবস্থায় ফেরেশতা জিবরাইল নবীকে বুকের মধ্যে চাপ দিল, যে জুব্বা পরা অবস্থায় আরশ থেকে আল্লাহ তাআলা নবীর উপরে তাওয়াজ্জু দিয়েছে, ওই জুব্বাটা বের করে ফাতেমার হাতে দিয়ে বললেন, মা এই জুব্বাটা তোমার মায়ের শরীরে কাফনের কাপড় পরায় দাও। ফাতেমা কান্দে। রাসূল বলে, ফাতেমা কান্দিস কেন? ফাতেমা বলে, বাবা আমি মায়ের মুখে গল্প শুনেছি, আমার মা যখন আপনাকে বিয়ে করছে তখন আমার মা ছিল মক্কার সব চাইতে ধনবতী, আর আপনি ছিলেন আমার মায়ের বাড়িতে রাখা। আমি মায়ের কাছে গল্প শুনছি, কারণ যে মেয়েটা সবসময় মায়ের কাছে থাকে ও মায়ের কিন্তু অনেক অজানা তথ্য জানে, জানে কি জানে না? আমার মা বলেছে আপনি মায়ের বাড়িতে রাখাল ছিলেন, আর আমার মা সবচাইতে ধনবতী রমণী ছিল। আজকে সেই ধনী মেয়েটা মারা গেল, মক্কার দোকানে নতুন কোনো কাপড় নাই, নতুন কাপড় না দিয়া এই পুরাতন জুব্বা দিচ্ছেন। তার মানে বোঝা গেল আমার মা মরার সঙ্গে সঙ্গে আপনি মাকে ভুলে গেছেন। বাবা গো, একটু নতুন কাপড়ের কাপড় কি আমার মায়ের ভাগ্যে জুটবে না? আল্লাহ নবী কান্দের বলে, ফাতেমা রে, এই জুব্বা আমি তোর মাকে দেইনি মা, এই জুব্বা তোর মা আমার কাছে চেয়েছে। এই জুব্বা দুনিয়ার কোনো সাধারণ জুব্বা নয় রে ফাতেমা, এই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক রয়েছে। আপনারা বলেন, কোরআনের সম্পর্ক যার সঙ্গে থাকে তার দাম বাড়ে না কমে? এই সবাই বলা লাগবে, কোরআনের সম্পর্ক যার সাথে থাকে তার দাম। এই বাংলাদেশে যারা কোরআনের সঙ্গে সবচেয়ে বেশি সম্পর্ক করবার চায় তাদেরকে ধরে ধরে জেলে ঢুকাই। জোরে কোন কথা ঠিক কি না? যার সম্পর্ক কোরআনের সাথে যত বেশি তার আর বাইরে থাকার উপায়। আপনারা বলেন তো, বাংলাদেশে প্রত্যেকটা কথার পরে কত নম্বর আয়াত, কত নম্বর সূরা, কত নম্বর রুকু, এরকম নাম উল্লেখ করে করে যেই ইয়ং বক্তা ওয়াজ করতো তার নাম কি? কুড়ি গেছিল? না না, সাইদি হুজুর কিন্তু পারা নম্বর, রুকু নম্বর এগুলো কয় না। হুজুর কোরআনের আয়াত সবচাইতে বেশি কয়, ঠিক কিনা বলেন? তো উনি কোথায় গেছিলেন? সাইদি হুজুর কোথায় গেছিলেন? তারপরে বোঝা গেল বাংলাদেশে কোরআনের সম্পর্ক যার যত বেশি তার বাইরে থাকার উপায় নাই, তার ভিতরে ঢোকা লাগতেছে। জোরে কোন ঠিক কিনা ভাই? আরে তাহলে আপনারা এখন কি করবেন? কোরআনের সাথে সম্পর্ক করবেন, বিপদ, দরকার নেই ভাই রে। আমার সামনে যারা বসে আছেন দিনের কাজ কাম বাদ দিয়া কোরআনের পাগল হয়ে কারা কারা আল্লাহর কোরআনের সঙ্গে সম্পর্ক করবেন, দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান, দরকার হলে জীবন দিব, কিন্তু আল্লাহর কোরআনকে বাংলার জমিনে ভুলণ্ঠিত হতে দিব। দরকার হলে জেলে যাব, ফাঁসির মঞ্চে যাব, কিন্তু আল্লাহর কোরআনের বিরুদ্ধে আমরা যাব না। রাজি আছেন? মুখের সাথে অন্তরে মিল হবে তো? আল্লাহ কোরআনে বলেছেন, লিমা তাকুলু মা লা তাফালুন, তোমরা মুখে যা কও কাজে তা করো না, টাটকা মুনাফিক। তোর এখন কি মুনাফিক? সাইদি হুজুর কখনো মনে করছিল যে আমার ওয়াজে লক্ষ লক্ষ মানুষ হয়, আমার জেলের মধ্যে ঢুকে বিকেলে জেলের তালা ভাঙ্গালি আসবি? তোর কোন কথা ঠিক কিনা? কিভাবে তাকে দুনিয়া থেকে যাওয়া লাগলো।
আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি, এটাই জানি। জোরে কর কথা ঠিক? আসলে আল্লামা সাইদি কিন্তু মরে নাই, বরং তিনি শহীদ হয়ে গেছেন। এটা বাংলার প্রত্যেকটা মুসলমান জানে। জোরে কোন জানে কি জানে না? পৃথিবীর শুরু থেকে পৃথিবীর শেষ পর্যন্ত এত জানাজা একজন ব্যক্তির হয়, এটাই হলো আল্লামা সাইদি। পৃথিবীর যত মুসলিম কান্ট্রি আছে প্রত্যেকটা দেশে তার জানাজা আছে, কাবায় হসে, মদিনায় হসে। বাংলাদেশের এমন কোনো উপজেলা নাই যে উপজেলায় হুজুরের জানাজা হয়নি। কথা কন না কেন? কথা কথা কন। তার এত দাম হওয়ার কারণ হলো 50টা বছর আল্লাহর কোরআনের হক তাফসির করছে। জোরে কোন ঠিক কিনা? তাহলে কোরআনের সঙ্গে সম্পর্ক করলে তার দাম বেশি না কম? আল্লাহর বান্দারা একই গাছের কাঠ দিয়ে তিনটা জিনিস বানাইছে, একই গাছের কাঠ দিয়ে।